সে অনেক দিন আগের কথা। এক গ্রামে এক বিধবা মহিলা বসবাস করত। সে ছিল খুব অসহায় ও দুস্থ। তার দুকুলে কেউ ছিল না। কোনোমতে মানুষের সাহায্য নিয়ে বিধবা দিনাতিপাত করত। একবার মহিলা পেটের পীড়া দেখা দিল। দিন দিন পেটের পীড়া বাড়তে থাকল। একসময় পেটের ব্যথা চরম আকার ধারণ করল। বিধবা আর থাকতে না পেরে মানুষের সাহায্য নিয়ে ডাক্তার দেখাতে গেল। ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করে দেখল, আসলে তেমন কিছু না, পেটে অ্যাসিডিটি বেড়ে গেছে। ডাক্তার বিধবা মহিলাকে জিজ্ঞেস করল, মা, আপনার বায়ু সরে ঠিকমতো? মহিলা উত্তরে বলল, গরিব মানুষ কোথায় বায়ুটায়ু পাব? ডাক্তার আবার জিজ্ঞেস করল, মা, পাদা হয় ঠিকমতো? মহিলা উত্তেজিত হয়ে বলল, হ্যাঁ বেটা, ভোকাভোক।